দীর্ঘদিনের জমে থাকা ক্ষোভের হঠাৎ বিস্ফোরণ বিডিআর সদস্যদের আজকের এই অসন্তোষ। অপারেশন ডালভাতের দুর্নীতি, কম বেতন, অব্যবস্থাপনা, কর্মকর্তাদের নিপীড়ন, মানসিক নির্যাতন, এসব বিষয় প্রধানমন্ত্রীর কাছে তুলে ধরতে চেয়েছিলেন বিডিআর সদস্যরা। কিন্তু তাদের অভিযোগ, এর কিছুই হতে দেননি শীর্ষ কর্মকর্তারা। আর এসব নিয়ে কথা কাটাকাটির জের থেকেই হঠাৎ করেই সূত্রপাত হয় অসন্তোষের। এ কথাগুলো বেরিয়ে এসেছে বিক্ষুব্ধ সৈনিকদের মুখ থেকে। বিস্তারিত জানাচ্ছেন বদরুদ্দোজা বাবু, ক্যামেরায় ছিলেন মেজবাউদ্দিন মল্লিক।
অপারেশন ডাল ভাত। দেশে জিনিসপত্রের দাম যখন চড়া, তখন সাধারণ মানুষের কিছুটা স্বস্তি দিতেই এই কার্যক্রমের শুরু, যা পরিচালনা করেন বিডিআর সদস্যরা। এই কার্যক্রম বিডিআরকে সাধারণ মানুষের কাছে সম্মান এনে দিয়েছে ঠিকই, কিন্তু জন্ম দিয়েছে ক্ষোভ, বিক্ষোভ আর বিভক্তির, বিশেষ করে সুযোগ সুবিধার দিক থেকে। ক্ষুব্ধ সৈনিকদের মুখে এগুলোই শোনা গেছে বারবার।
জিনিসপত্রের দাম কারা বাড়াইছে শুনবেন? অরিজিনাল সেনা কর্মকর্তারা বিডিআরকে দিয়ে দাম বাড়াইছে।
এরা খালি রক্ত চুষে খাওয়ার জন্য
আস্তে আস্তে বর্ডার থেকে সমস্ত মাল নিয়ে আসতো, নিয়ে আসা স্ট্রোক করতো বিডিআর এর প্যারেড গ্রাউন্ডে। স্ট্রোক করে সেই মালগুলি দেশবাসী মাধ্যমে অনেক দিন পর সাপ্লাই করতো, যার কারণে অনেক দাম বেড়ে যেত জিনিসগুলির।
যত ডাল ভাতের টাকা আছে সব মেরে খেয়ে ফেলেছে।
ডাইল ভাতের নামে তারা কোটি কোটি টাকা হাতিয়ে নিয়ে গেছে, কোটি কোটি টাকা, কোটি কোটি টাকা হাতিয়ে নিয়ে গেছে ডাইল ভাতের নামে।
ছয়শো কোটি টাকা, ছয়শো কোটি টাকা।
শুধু অপারেশন ডাল ভাত নয়, বিডিআরের শীর্ষ কর্মকর্তাদের নিয়ে অভিযোগেরও শেষ নেই। রাইফেলস স্কোয়ার এবং বিডিআর দরবার হলের ব্যবস্থাপনা আর নির্বাচনের কাজ শেষে পাওনা টাকা পরিশোধে বঞ্চনা, কম বেতন ভাতা, এসব নিয়েও বাহিনীর সাধারণ সদস্যরা ছিলেন ক্ষুব্ধ।
ডিজি মহোদয় বিডিআর এর অর্থ সম্পদ সমস্ত কিছু লুটপাট করে নিছে।
লুটি পুটি খাচ্ছে, টাকা পয়সা যা আছে।
এক একটা পাজারু দাম হচ্ছে পঞ্চাশ লাখের ঊর্ধ্বে, সব বিডিআর এর রক্তের ঘামানো টাকা।
তার টাকা এয়ারপোর্টে ধরা খাইছে, এটা গুজব করে দিছে, বুঝছেন?
আর সামরিক বাহিনীর অফিসার হয় শোনে, আমাদের পার্মানেন্ট করতে গেলে আমাদের বিভিন্ন ধরনের কথা বলে, মারতে আসে, কটা কটা আটকাইতে হয়।
তার কোটি কোটি টাকা।
আমরা যাতে আর এরকম আমরা চতুর্থ শ্রেণী থাকতে রাজি না, আমরা চতুর্থ শ্রেণী থাকতে রাজি না, আমরা সরকারি হতে চাই।
এই নির্বাচনের বিলও আমরা বিডিআর পাই নাই, সব মেরে খেয়ে ফেলেছে।
জমে থাকা এই ক্ষোভের কথাগুলো মঙ্গলবার বিডিআরের শতবর্ষ উদযাপন অনুষ্ঠানে প্রধানমন্ত্রীর কাছে তুলে ধরতে চেয়েছিলেন সৈনিকরা। কর্মকর্তাদের সাথে বিরোধের শুরু মূলত ওখান থেকেই, যার পরিপ্রেক্ষিতে সকালে বিডিআর সদর দপ্তরে দরবার হলে এই ঘটনার জন্ম হয়।
অনেক কিছু দাবি করছিল যা প্রধানমন্ত্রীর কাছে উপস্থাপন করার কথা ছিল, সেই দাবিগুলো ডিজি উপস্থাপন করে নাই, বরঞ্চ সেই সৈনিককে মেরে ফেলা হয়েছে।
সংঘর্ষ, রক্তপাত, মৃত্যু আর অসহনীয় রুদ্ধশ্বাসের পথেই বিডিআর সদস্যরা জানিয়ে দিল তাদের দীর্ঘ সময় ধরে জমে থাকা ক্ষোভের কথা। Badruddoza Babu, N T V news, Dhaka.
পিলখানা ট্র্যাজেডির রহস্য অনুসন্ধানে নেমেছে সেনাবাহিনীর নিজস্ব দল। মঙ্গলবার quarter master general lieutenant general Jahangir Alam চৌধুরীর নেতৃত্বে নয় সদস্যের সেনা কর্মকর্তারা ঘটনাস্থল পরিদর্শন করেন। তারা জানান, যত দ্রুত সম্ভব তদন্ত শেষ করা হবে। এদিকে সিআইডির তদন্তে অগ্রগতির কথা জানিয়েছেন তদন্তকারী কর্মকর্তা কাহার আকন্দ। রিপোর্ট করছেন বদরুদ্দোজা বাবু।
এই দরবার হলে ঘটে যাওয়া ঘটনা প্রথমে বিদ্রোহ বলা হলেও তা যে সুপরিকল্পিত হত্যাকাণ্ড ছিল সেটা দিনে দিনে পরিষ্কার হচ্ছে। তাই ঘটনার সূত্রপাত এই দরবার হল থেকেই রহস্য ভাঙার চেষ্টা করে যাচ্ছে সিআইডি দল। সকালে সেনাবাহিনীর নিজস্ব তদন্ত দলও অনুসন্ধান শুরু করেছে। নয় সদস্যের এই কমিটির নেতৃত্ব দিচ্ছেন quarter master general lieutenant general Jahangir Alam Chowdhury. সাথে ছিলেন উচ্চপদস্থ সামরিক কর্মকর্তারা। সেনাবাহিনীর এই কমিটি প্রথমে দরবার হল, তারপর গণকবর, কোয়ার্টার গার্ড সহ যেসব স্পটে হত্যাকাণ্ড ঘটেছিল সেগুলো পরিদর্শন করেন। তদন্তের ব্যাপারে কমিটি প্রধান কোনো মন্তব্য করতে না চাইলেও শুধু বলেন, যত দ্রুত সম্ভব তদন্ত কাজ শেষ করা হবে।
আমরা দরবার হলে গিয়েছিলাম, ডিজি বাসায় গিয়েছিলাম, তারপরে যে জায়গায় ডেড বডিগুলি রাখা হয়েছিল ওই জায়গায় পাওয়া গেছে, ওই জায়গায় গেছিলাম, অফিসার্স মেসে ছিলাম, কোয়ার্টার গার্ডে গিয়েছিলাম। আচ্ছা, আপনার কি বলবো এখন বলেন, আগে দে, আগে দেন পরে।
এদিকে সিআইডি ঘটনাস্থল থেকে আলামত সংগ্রহ করার কাজ শুরু করে দিয়েছে। ডগ স্কোয়াড দিয়ে খোঁজা হচ্ছে ঘটনার সূত্র। কয়েকটি দলে ভাগ হয়ে প্রায় একশো কর্মকর্তা চালিয়ে যাচ্ছে অনুসন্ধান। তবে সবচেয়ে বেশি জোর দেওয়া হচ্ছে দরবার হল। সেখানের প্রতিটি জায়গা, জিনিস খুঁটিয়ে খুঁটিয়ে বারবার দেখা হচ্ছে। তাদের ধারণা এখান থেকেই রহস্য উদ্ঘাটন করা সম্ভব হবে।
ক্রাইমটা হয়েছে যেভাবে আমরা সেইভাবে প্রমাণ করা চেষ্টা করব, সাক্ষী প্রমাণ নিব, যা যা করার সবই আমরা করব। কোনো ক্লু পেয়েছি বা না পেয়েছি এটা আপনাকে এখন আমি বলবো না।
তবে অগ্রগতি হয়েছে, এটা
চলছে, অগ্রগতি তো অবশ্যই হচ্ছে।
মানে এভাবে আমরা একটু কতটুকু অগ্রগতি
না, কতটুকু সেটা পরিমাপ করে ভাই বলা যাবে না। চলছে, এটা শেষ কিনারা না যাওয়া বন্ধ কিছু বলা যাবে না।
তদন্তের স্বার্থে এখনই মুখ খুলতে রাজি নয় সিআইডি। শিগগিরই ঘটনার কুলকিনারা করা সম্ভব হবে এমন প্রত্যাশা তাদের। আর সরকারের পুনর্গঠিত তদন্ত দল কাজ শুরু করেছে। বুধবার তাদের ঘটনাস্থল পরিদর্শন করার কথা।
আলাপ আলোচনা আমরা আরম্ভ করেছি, এইটুকুই বলতে পারি। না, সেটা এখন কিছু এখন বলতে পারবো না।
আপনার কি হোপফুল যে সাত দিনের মধ্যে রিপোর্টটা দেওয়া?
We are very hopeful.
দরবার হলের গ্রিন রুমে আগে থেকে কারা অবস্থান করছিল, ছাই রঙের গাড়িটি ভেতরে কিভাবে আসলো, আর কারাই বা প্রথমে গুলি করলো, এসব প্রশ্নেরই উত্তর খুঁজছেন তিন তিনটি তদন্ত দল। Badruddoza Babu, N T V news, B D R সদর দপ্তর, ঢাকা।
পিলখানায় বিডিআর সদর দফতরে শনিবার আরও তিনটি গণকবরের খোঁজ মিলেছে। সেখানে পাওয়া গেছে বিডিআরের নিহত মহাপরিচালক মেজর জেনারেল শাকিল আহমেদের স্ত্রী নাজনীন শাকিল সহ দশ জনের লাশ। শুক্রবার এটি সহ এ নিয়ে শুধু গণকবর থেকেই পাওয়া গেল আটচল্লিশটি লাশ। আর বর্বরোচিত এই হত্যাযজ্ঞে সব মিলিয়ে নিহতের সর্বশেষ সংখ্যা দাঁড়ালো সাতাত্তরে। নিখোঁজ বাকিদের সন্ধানে তল্লাশি অব্যাহত রয়েছে। রিপোর্ট করছেন বদরুদ্দোজা বাবু।
সেনাবাহিনীর উদ্ধারকারী দল পুরো বিডিআর সদর দপ্তরকে চারটি ভাগে ভাগ করে চালাচ্ছে তল্লাশি অভিযান। পুকুর ডোবা, মাটির নিচে তন্ন তন্ন করে খোঁজা হচ্ছে নিখোঁজ সেনা কর্মকর্তাদের। শনিবার সকালের দিকে তেরো ব্যাটালিয়নের সামনের মাঠের পাশের সবজির বাগানে খোঁজ মেলে একটি গণকবরের। এর পাশেই মিলল আরও দুটি গণকবরের সন্ধান।
যেহেতু এখানে কাছাকাছি গতকালকে একটি পাওয়া গিয়েছে, আজকে যখন এখানে আসি আমি দূর থেকে যখন দেখলাম যে এখানে একটা লুজ আর্থ রয়েছে এবং একটা বাগান রয়েছে, সো আমার কাছে মনে হলো যেন যে ওনারা একটা সুযোগ নিতে পারেন। কাছাকাছি আসতাম এক জায়গায় দেখলাম যে অনেক পায়ের চিহ্ন, ড্র্যাগিং করে লোক নিয়ে যাওয়া হয়েছে, মনে হচ্ছে লাশ নিয়ে যাওয়া হতে পারে। কাছে আসতেই আমি দেখলাম লুজ আর্থের মধ্যে ঘাস আছে, বাট কিছু কিছু জায়গায় কোনো ঘাস নেই। তারপর এটাকে আমরা হালকা ডিগিং করার পরে আমরা ডেড বডিগুলো দেখতে পাই।
খবর পেয়ে ছুটে আসতে থাকেন আশেপাশে থাকা সেনা কর্মকর্তারা। গণকবরগুলো থেকে একে একে উদ্ধার করা হয় দশটি লাশ, যার মধ্যে ছিল পর্দা দিয়ে মোড়ানো এক মহিলার লাশও। আত্মীয়রা এসে শনাক্ত করেন এটি বিডিআর মহাপরিচালক শাকিল আহমেদের স্ত্রী নাজনীন শাকিলের লাশ। মেজর মাহবুবের লাশ শনাক্ত করেন তার ভাই লেফটেন্যান্ট কর্নেল জাকারিয়া। নিজের আগে ছোট ভাইয়ের চলে যাওয়াকে কোনোভাবেই মানতে পারছিলেন না তিনি। খুন করে শুধু পুঁতে রাখাই নয়, পুড়িয়ে ফেলা হয়েছে কয়েক সেনা কর্মকর্তার লাশ। দুপুরের দিকে সুইমিং পুলের পাশে ছাইয়ের মাঝে মেলে এরকম লাশের হাড়গোড়। পাওয়া যায় র্যাঙ্ক ব্যাজ, জুতার একাংশ। তবে এমন লাশের সংখ্যা কত তা জানা সম্ভব হয়নি।
বাট একাধিকতা এখন বলতে পারতেছি না আমরা।
লাশ খুঁজতে গিয়ে পিলখানার চারপাশে ছড়িয়ে ছিটিয়ে থাকা বিপুল গোলাবারুদ ও অস্ত্র উদ্ধার করে র্যাব। ফায়ার সার্ভিসের কর্মীরাও খুঁজে পায় কিছু। নিখোঁজদের খুঁজে পেতে মরিয়া সেনা সদস্যরা। জীবিত সহকর্মীকে খুঁজে পাবার আশা এখন আর তারা করেন না। মৃত বন্ধুকেই চাইছেন তারা, এবং তা একেবারে মাটিতে মিশে যাবার আগেই।
আমরা আমাদের সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাব শেষ পর্যন্ত।
মাত্র চার দিনই যেন মৃত্যুপুরীতে পরিণত হয়েছে পিলখানার বিডিআর এই সদর দপ্তর। চারিদিকে লাশের গন্ধ, আকাশ বাতাস ভারী হয়ে এসেছে। কিছুদিন আগেও যাদের পদচারণায় মুখর ছিল এই অঙ্গন, এখন সেখানেই খোঁজা হচ্ছে তাদের লাশ। Badruddoza Babu, N T V news, B D R সদর দপ্তর, ঢাকা।